আজকের ভিডিওতে linux অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডস ls নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই ls command সম্পর্কে বিস্তারিত না বুঝেন তাহলে linux অপারেটিং সিস্টেম নিয়ে আপনারা কাজই করতে পারবেন না। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। প্রথমে redhat linux অপারেটিং সিস্টেমটা আমরা ভার্চুয়াল মেশিনে ওপেন করব। আপনারা যদি এই redhat অপারেটিং সিস্টেমটা ভার্চুয়াল মেশিনে ইনস্টল দিতে না পারেন তাহলে আমার প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন। এখন টার্মিনাল ওপেন করব। এখন ls command লিখব। এখানে ls বলতে বোঝাচ্ছে হচ্ছে লিস্ট। এই linux ls command দিয়ে মূলত আমরা ডিরেক্টরি অথবা ফাইল দেখতে পারবো। ফাইল বা ডিরেক্টরি দেখার আগে চলুন আমরা কোন ডিরেক্টরিতে আছি সেটা দেখি। এখন আমরা টাইপ করব পিডব্লিউডি এন্টার। আমরা এখন হোম ডিরেক্টরিতে আছি। তো এখন ls command লিখব, লেখার পরে এন্টার দিব। এখানে দেখেন আমার desktop, file one, music, picture, public, videos এগুলো শো করছে। এগুলো হচ্ছে ডিরেক্টরি। আমরা যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের সাথে চিন্তা করি, linux ডিরেক্টরি বলতে উইন্ডোজের ফোল্ডারের সাথে তুলনা করা যায়। এখন এটা যদি আমরা লং লিস্ট আকারে দেখতে চাই তাহলে ls কমান্ডের সাথে এখানে হাইফেন দিয়ে এল লিখব। দেখেন এখানে আমরা লং লিস্ট পেয়ে গেছি। এখানে বিস্তারিত বর্ণনা করা আছে, এখানে পারমিশন দেওয়া আছে। এখানে দেখেন ডিরেক্টরির ক্ষেত্রে টু এবং এখানে একটা ফাইল আছে, এই ফাইলের ক্ষেত্রে ওয়ান থাকে। আর এই খায়রুল দিয়ে ইউজার নেম বোঝাচ্ছে এবং যেহেতু আমরা এই খায়রুলটা কোনো গ্রুপের সাথে যুক্ত নাই সুতরাং ডিফল্ট গ্রুপ খায়রুল এটা দেখাচ্ছে। এখানে সিক্স হচ্ছে সাইজ, এই ডিরেক্টরির ক্ষেত্রে সাইজ সিক্স থাকে আর ফাইলের ক্ষেত্রে সাইজটা জিরো থাকে, যেহেতু ফাইলের মধ্যে এখনো কিছু লেখা নাই। আমরা যদি এখন গ্রাফিক্যালি এই ডিরেক্টরি বা ফাইলগুলো দেখে আসি তাহলে বুঝতে পারবেন যে এই ডিরেক্টরি কোন জায়গায় আছে। আমরা এখন হোমে যাব। এখানে দেখেন desktop, documents, download, file one, public, picture এগুলো এই এখানে শো করছে। অর্থাৎ আমার এই হোম ডিরেক্টরিতে যা আছে এখানে তাই শো করছে ls কমান্ডের মাধ্যমে। linux প্রত্যেকটা ফাইল বা ডিরেক্টরির একটা আইনয়েড নাম্বার থাকে, অর্থাৎ একটা ইউনিক নাম্বার থাকে। সেই নাম্বারটা দেখার জন্য এখানে লিখব ls hyphen I, enter দিব। দেখেন এখানে আইনয়েড নাম্বার দেখাচ্ছে প্রত্যেকটা ফোল্ডার এবং ডিরেক্টরির পাশে। এই আইনয়েড নাম্বার এবং যদি লং লিস্ট একসাথে আমরা ইউজ করতে চাই তাহলে এখানে লিখব ls hyphen L I, enter দিলাম। দেখেন আমার আইনয়েড সহ লং লিস্ট আকারে প্রকাশ করছে। এখন কন্ট্রোল এল দিয়ে আমি স্ক্রিনটা ক্লিয়ার করে দিব। এখন যদি এই হোম ডিরেক্টরির মধ্যে যদি কোনো হিডেন ফাইল থাকে এগুলো সহ যদি আমরা দেখতে চাই তাহলে লিখব ls hyphen এ। আমি যদি লং লিস্ট আকারে লিখতে চাই তাহলে এটার সাথে এল অ্যাড করে দিব। এখন এন্টার দিব। দেখেন হিডেন ফাইল সহ এখানে শো করছে। একটু আগে কিন্তু হিডেন ফাইলগুলো ছিল না। এটা বোঝার জন্য আমি আবার এল এস হাইফেন এল দিই। দেখেন এখানে কিন্তু ডিরেক্টরি আর ফাইল দেখাচ্ছে, কিন্তু কোনো হিডেন ফাইল দেখাচ্ছে না। এখানে কিন্তু হিডেন ফাইলগুলো শো করছে। এমনকি এই গ্রাফিক্যাল যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু এখানেও কিন্তু হিডেন ফাইলগুলো দেখতে পারবেন না। এখন সবগুলো অপশনকে আমরা একসাথে ব্যবহার করব। আমরা অপশন কি ব্যবহার করছি, এল, এরপরে আইনোয়েটের জন্য আই এবং হিডেন ফাইলের জন্য এ। আমরা আরেকটা অপশন আছে, এটা হচ্ছে হিউম্যান রিডেবল, এর জন্য এইচ ব্যবহার করতে পারি। এই সবগুলো অপশন লিখে এখন এন্টার দিব। দেখেন আমার আইনোয়েট নাম্বার আসছে, ফাইলের পারমিশন, ফাইলের link, user name, group name, ফাইলের সাইজ, কি ডেটে ফাইলটা ক্রিয়েট হয়েছে বা ডিরেক্টরিটা ক্রিয়েট হয়েছে এটা, এবং ফাইলের নাম বা ডিরেক্টরির নাম। এইভাবে ls কমান্ডের মাধ্যমে আমরা যে কোনো লোকেশন থেকে তার ডিরেক্টরি বা ফাইল দেখতে পারবো। তো এখন যদি আমি সিডি কমান্ডের মাধ্যমে ডেস্কটপে যাই, ডেস্কটপ, সিডি মানে চেঞ্জ ডিরেক্টরি, আমি যাব কোথায়, ডেস্কটপ, এটা লিখে এন্টার দিলাম। এখন এখানে একটা ফাইল ক্রিয়েট করব, টাচ ফাইল, এন্টার। দেখেন এখানে ফাইল টেস্ট নামে একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে। এখন ডেস্কটপে একটা ডিরেক্টরি বা ফোল্ডার ক্রিয়েট করব। ডিরেক্টরি ক্রিয়েট করার জন্য এমকেডিআর, এখানে লিখব ডেস্ক ডিরেক্টরি, এটা একটা নাম দিলাম, এখন এন্টার দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে একটা ডিরেক্টরি আছে, অর্থাৎ ফোল্ডার আছে, এখানে একটা ফাইল আছে। এখন আমি আছি হচ্ছে ডেস্কটপে। এখন ফাইল বা ডিরেক্টরি দেখার জন্য সেই জায়গায় যেতে হবে। আমি যেহেতু ডেস্কটপে আছি, সুতরাং এখন ls command এখানে লিখে এন্টার দিব। দেখেন এখানে আমরা ফাইল টেস্ট এবং এই ডিরেক্টরি ডেস্ক ডিআইআর এটা শো করছে। এটা যদি আমি লং লিস্ট আকারে দেখতে চাই তাহলে ls লিখে এল দিব এবং এ দিব, আই দিব, সবগুলো ফাংশন একসাথে এন্টার দিলাম। দেখেন এখানে সাইজ সহ পারমিশন সহ দেখাচ্ছে। একটা গুরুত্বপূর্ণ নোট করে রাখবেন, আপনি যে ডিরেক্টরিতে এখন আছেন সেই ডিরেক্টরির ফোল্ডার কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমি কিন্তু এই চিহ্ন দিয়ে বোঝাচ্ছে আমি হোম ডিরেক্টরি, সুতরাং হোম ডিরেক্টরির ফোল্ডার শো করবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।